আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে হাঁটতেছি একটা ছোট পার্কের ভিতরে। চিন্তা করি যখন সামার সিজন থাকে এই পার্কটা সকাল থেকে একদম মধ্যরাত পর্যন্ত কত মানে খেলাধুলা, কত মানুষজন বা কত এখানে কত হইহুল্লা থাকে, বাচ্চা কাচ্চা খেলাধুলা করে। পার্কের প্রতিটা যে খেলার রাইডগুলো আছে অ্যাক্টিভ থাকে, হইহুল্লা চিল্লাচিল্লি। বাট এখন একদমই কেউ নাই। আমি যে বলতে পারি এই বড় পার্কের ভিতরে শুধু আমি আছি আর বরফ পরিষ্কার একটা গাড়ি আছে, আর তাছাড়া কেউ নাই। বুঝতে পারতেছেন? এই শীতের মানে উইন্টারে রাশিয়ার মানুষজন অনেক বেশি ইন্ট্রোভার্ট হয়ে যায়, মানে রুমে থাকে, রুমের থেকে বেশি একটা বের হয় না। ওরা রাশিয়ান, এর মানে এই না ওদের শীত লাগে না, ওদেরও শীত লাগে। আর মস্কোতে যে শীত পড়ে, এই শীতটা দুনিয়ার যে কারো শীত লাগবে। আমি সামারের সময় এই দোলনার সময় একবার রাত করা 4টার সময় আসলাম এখানে এই দোলনাতে। তো তখনও পার্কে অনেক মানুষ ছিল। এখানে অনেক বড় একটা ক্রিসমাস ট্রি স্থাপন করছে। তো রাশিয়া দেখা যায় যে ক্রিসমাসের আগে প্রতিটা পার্কে, বাসার সামনে, আবাসিক এলাকার সামনে, পরে হচ্ছে বিভিন্ন মাঠে, সরকারি বিল্ডিংয়ের সামনে এরকম কিন্তু এই ক্রিসমাস ট্রি কিন্তু স্থাপন করে কিন্তু। তো ওইভাবে সব জায়গাতে এরকম ক্রিসমাস ট্রি স্থাপন করে। এটা থাকবে হচ্ছে জানুয়ারির শেষ পর্যন্ত। সামনে একটা ভাস্কর্য আছে যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সময়। দেখুন পার্কে কেউ নাই, মনে হচ্ছে নিঃস্ব, মানে পারমাণবিক বোমা মারছে, এখানে সব মানুষ মারা গেছে, এমন অবস্থা।
এই যে ভাস্কর্য, একটা মহিলা ভাস্কর্য, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে কোনো ক্যারেক্টার এখানে ফুটে তোলার চেষ্টা করছে। কিন্তু রাশিয়ার যত ভাস্কর্য আছে তার 99% আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধর মানে ডিপেন্ড করে ওই ভাস্কর্যগুলো তুলে ধরা। আমাদের যেমন হচ্ছে মুক্তিযোদ্ধার উপরে ডিপেন্ড অনেক কিছু করা হয়, অনেক ভাস্কর্য অনেক কিছু। তো রাশিয়াতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারটা কিন্তু খুব ভয়াবহ। কিন্তু রাশিয়াতে সোভিয়েত ইউনিয়নে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 3 কোটি লোক মারা যায়। বুঝতে পারতেছেন? 3 কোটি লোক মারা যায়। দেখেন এখানে বাচ্চাদের খেলার অনেক সুন্দর জায়গা ছিল, বাচ্চা দাফাদাফি করতে, লাফালাফি করতে, এখন সব বরফের নিচে থাকবে কিন্তু। আবার সামারের সময় আবার নতুন করে করবে। এই উইন্টারে মানুষজন শুধু পার্কে আসে একটা কারণে, সেটা হচ্ছে কুত্তা নিয়ে হাঁটাবার, তাছাড়া কেউ পার্কে আসে না। দেখুন, এটা হচ্ছে একটা বিল্ডিং এর ব্যাক সাইড। রাস্তা কিন্তু পুরা স্নো কিন্তু ফিক্সড হয়ে বরফ হয়ে গেছে। আর এই বাম পাশে হাঁটা যাবে না, বরফ হয়ে একদম পিচ্ছিল হয়ে আছে। তো যেখান থেকে বরফ পড়ে আছে ওই দিক দিয়ে হাঁটতে হবে কিন্তু। আর এদিকে দেখেন হাঁটু সমান সব সাদা হয়ে আছে কিন্তু। হয়তো এখানে আজকে বরফ পরিষ্কার করা গাড়ি যায় না সম্ভবত। দেখেন কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর মোলায়েম সাদা ধবধবে। এই উইন্টারে 2-3 দিন গাড়ি ইউজ না করলে পারেই গাড়ির উপরে কয়েক মণ স্নো জমে থাকে কিন্তু। দেখেন এই গাড়ির অবস্থাগুলো কি, হয়তো 3-4 দিন 5 দিন 7 দিন এগুলো কিন্তু ইউজ করে না। দেখেন এই গাড়ির ভিতরে কোনো যাত্রী কেউ নাই, না আছে একজন, কিন্তু গাড়ি দেখে মনে হচ্ছে গাড়ি এক মাস বের করে না। দেখেন দেখুন, আমি যেদিকে হাঁটতেছি এদিকে রাস্তা এত পিচ্ছিল হয়ে আছে যে বলার বাইরে। দেখেন গাড়ির অবস্থাটা কি। এই যে সব বাড়িগুলো অনেক অনেক পুরাতন বাড়ি, 50, 60, 70 মিনিমাম। যে বরফের ভিতরে কুকুর নিয়ে খেলতেছে। দেখেন কি অবস্থা। আজকে সূর্য উঠবে না, আজকে এরকমই মেঘলা মেঘলা থাকবে। দেখেন আমি সামারের এই রাস্তা একটা ভিডিও দিছিলাম জাস্ট এখান থেকে, তো এটা অনেক সুন্দর হয়েছিল, অনেক লাইক কমেন্ট শেয়ার পড়ছিল। দেখেন রাস্তা পাথর ছিটানো যাতে মানুষ স্লিপ না কেটে না পড়ে। জানেন এই উইন্টার আসতে আসতে মস্কোর মানুষজন টায়ার্ড হয়ে যায় যে কখন সামার আসবে, কখন সামার আসবে, কখন গাছের পাতা ফুটবে। দেখেন এখানে গাছের একটা ঘর দেখতেছেন, এটা হচ্ছে পাখিদের ঘর, ঠিক আছে? তো বাসা আশেপাশে যারা লোকজন আছে, বুড়িরা, ওরা এই জায়গা বিভিন্ন অনেক খাবার দাবার দেয়। তো আশেপাশে যেসব পাখি টাকিরা আছে ওরা সব খাবারগুলো খায়। দেখুন চারিদিকে সাদা, চারিদিকে একদম সাদা হয়ে আছে, তেমন মানুষজনও নাই।
এই বিদেশে একটা সমস্যা কি, তো এখানে যে যার মতো সবাই ব্যস্ত, আড্ডা দেওয়ার জন্য বা মন খুলে দিলে কথা বলার জন্য আসলে মানুষ পাওয়া অনেক কঠিন। বা যেদিন দেখলেন আপনার ছুটি আছে, আপনার অন্য বন্ধুর ছুটি নেই, বা ওই দিন আপনার অন্য বন্ধুর ছুটি আছে, আপনার ছুটি নেই, আপনি কখন টাইম মিলাতে পারবেন না। এই পাশে জঙ্গল টাইপের একটা আছে, এই জঙ্গলটা বেশ বড় একটা জঙ্গল, এখান থেকে অনেক দূর পর্যন্ত। এই শীতের সময় জঙ্গলে ঢোকা নিষেধ, নির্দিষ্ট টাইম ব্যতীত। দেখেন রাস্তাঘাট কেদা হয়ে কি একটা অবস্থা। এখানে বরফ স্তূপ করে রাখছে, রাস্তার বরফ আর ফুটপাতের বরফ একসাথে করে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার রাশিয়া বা মস্কোতে কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।